Skills or Certificate, আপনি কোনটাকে বেশি প্রায়োরিটাইজ করবেন, it's all up to you. But আজকের ভিডিওতে আমি জাস্ট কয়েকটা ইনসাইট শেয়ার করব, যেটা আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাকে জানানোর চেষ্টা করব যে আপনি কোনটাকে বেশি প্রায়োরিটাইজ করবেন, Skills or Certificate. আমি যে কোম্পানিতে এখন কাজ করছি সেই কোম্পানিতে মোস্টলি হায়ার হয় বেসড অন Skills. তাহলে বুঝতেই পারছেন সার্টিফিকেটকে তারা কেয়ার করে না। আমি এমন আরও অনেক কোম্পানি জানি যারা হচ্ছে শুধুমাত্র স্কিল সেটের উপর বেস করে অনেক ভালো ভালো পজিশনে হায়ার করে। আপনাকে আমি কয়েকটা এক্সাম্পল দিলে হয়তো আপনি এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন। যেমন আপনার একটা ফ্রেন্ড আছে যে যার কিন্তু খুব হাই সিজিপিএ, আরেকজন ফ্রেন্ড আছে যার কিন্তু বিলো অ্যাভারেজ সিজিপিএ এবং তার কাছে অনেকগুলি স্কিল সেট নিয়ে কাজ করার মতো অ্যাবিলিটি আছে। তাহলে এই দুইটা ফ্রেন্ড যদি কোনো একটা কোম্পানিতে যদি ইন্টারভিউ দিতে যায়, তাহলে নিশ্চয়ই এখান থেকে অনেক বেশি পসিবিলিটি হাই যে যে লো সিজিপিএ বাট হচ্ছে যার কাছে Skills আছে সে হায়ার হওয়ার পসিবিলিটি অনেক বেশি। এর কারণটা হচ্ছে আপনি জানেন যে কোনো একটা কোম্পানি নিশ্চয়ই আপনার সিজিপিএটা সেল করবে না, তারা সেল করবে আপনার স্কিল সেটটাকে। তো এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা যে সার্টিফিকেটের পিছনে দৌড়াদৌড়ি করি এটাই বোঝানোর চেষ্টা করব, এবং হচ্ছে আমরা যে সার্টিফিকেটের পিছনে না দৌড়িয়ে যদি স্কিল সেটের উপর দৌড়াদৌড়ি করতাম তাহলে হয়তো আমরা অনেক ভালো কিছু করতে পারতাম। যেমন আমাকে একজন জিজ্ঞেস করছিল যে ভাই আমি যদি এই কোর্সে এনরোল করি, কোনো একটা স্পেসিফিক কোর্স আর কি, সেটা যদি এনরোল করতে পারে তাহলে কি সেই কোর্সটা শেষ করার পর কি Certificate পাবে কিনা। তো আমার কাছে জাস্ট কোয়েশ্চেনটা হচ্ছে আপনি সার্টিফিকেটের পিছনে কেন দৌড়াবেন? আপনি যদি এই কোর্সটা এনরোল করার উদ্দেশ্য যদি হয়ে থাকে যে আমি এখান থেকে একটা Certificate পাবো, তাহলে আপনি এই কোর্সটা থেকে আপনি কিছুই পাবেন না। আপনি জাস্ট কোর্সটা টাকা পয়সা দিয়ে এনরোল করলেন, that's it, কোর্সটা শেষ করে সার্টিফিকেটটা নিয়ে বেরিয়ে গেলেন, এটাই হবে আপনার উদ্দেশ্য। বাট আপনি যদি চিন্তা ভাবনা করতেন আমি এই কোর্সটা এনরোল করার পর আমি কী কী Skills এখান থেকে শিখতে পারবো, সেই স্কিলগুলো শিখে কি আমি কোথাও ইমপ্লিমেন্ট করতে পারবো কিনা, যদি আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন তাহলে হচ্ছে আপনার সার্থকতা। তাহলে আমাদের চিন্তা ভাবনা করতে হবে আমি একটা কোর্স এনরোল করছি অথবা হচ্ছে যে যাই করি না কেন সেখান থেকে আমি কিছু শিখতে পারছি কিনা এবং সেগুলোকে আমার রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করতে পারছি কিনা। তো এবার আমি জাস্ট আপনাকে একটা জিনিস বলার চেষ্টা করবো, সেটা হচ্ছে কি আপনার প্রফেশন নিয়ে। যেমন আমি তো এখন এতক্ষণ বলছিলাম কি আপনি শুধু স্কিল সেটের পিছনে দৌড়াবেন, আপনি সার্টিফিকেটের পিছনে দৌড়াবেন না। বাট এমন কিছু প্রফেশন আছে যেখানে হচ্ছে আপনার সার্টিফিকেটটা অফকোর্স প্রয়োজন। যেমন আপনি যদি ডক্টর হতে চান, একজন প্রফেশনাল ডক্টর হতে চাইলে কিন্তু আপনার নিশ্চয়ই আপনার ডক্টরের সার্টিফিকেটটা প্রয়োজন, মানে আপনার পড়াশোনা করতেই হবে এবং Certificate অর্জন করে তারপরে আপনি ভালো ডক্টর হতে পারবেন। আর একটা জিনিস চিন্তা করি, যেমন হচ্ছে কম্পিউটার সায়েন্সটা নিয়ে একটু চিন্তা করি, দেখেন আপনার এখানে কিন্তু সার্টিফিকেটের খুব বেশি প্রয়োজন নেই। আপনার প্রয়োজন যেটা সেটা হচ্ছে কি আপনার স্কিল সেট। আপনি অনেক বড় বড় ইঞ্জিনিয়ার দেখবেন গুগলে কাজ করছে, ফেসবুক মেটায় মেটায় কাজ করছে, দেখবেন তারা অনেক ভালো ভালো পজিশন হোল্ড করছে শুধুমাত্র তাদের স্কিল সেটের উপর বেস করে, তাদের কোনো Certificate নেই, ইভেন তারা হচ্ছে drop out, varsity drop out. তা আশা করি বুঝতে পেরেছেন যে আপনি কোন সেক্টরে কাজ করবেন এবং সেই সেক্টর অনুযায়ী আপনাকে নিশ্চয়ই গ্রো আপ করতে হবে যে আপনার ওখানে কি Certificate প্রয়োজন আছে কিনা। যদি Certificate প্রয়োজন হয় তাহলে আপনি সার্টিফিকেটের পাশাপাশি কিছু Skills গেইন করার চেষ্টা করবেন। তো আশা করা যায় এই ভিডিওটা হয়তো আপনার লাইফে ছোটোখাটো একটা ইম্প্যাক্ট ফেলতে পারে, অথবা হচ্ছে আপনার মাইন্ডসেট চেঞ্জ করার ক্ষেত্রে যদি বিন্দু পরিমাণ চেঞ্জ করে থাকে তাহলে এটা হচ্ছে আমার এই ভিডিওর সার্থকতা। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।